ভাবুন তো, হঠাৎ একদিন মানচিত্রে চোখ পড়তেই দেখা গেল বাংলাদেশের ঠিক নিচে সমুদ্রে জেগে উঠেছে এক নতুন ভূখণ্ড। না, এটা কোনো সিনেমার গল্প নয়, বাস্তবেই বঙ্গোপসাগরে খুঁজে পাওয়া গেছে এক নতুন দ্বীপ। কেউ বলছেন এটা জলবায়ু পরিবর্তনের প্রভাব, কেউ বলছেন প্রকৃতির নিজস্ব এক চমক। কিন্তু এই দ্বীপ যদি সত্যিই টিকে যায় তাহলে কি হতে পারে? বাংলাদেশ কি পাবে নতুন সম্পদ, নাকি শুরু হবে আন্তর্জাতিক টানাপোড়েন? চলুন আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখি এই নতুন দ্বীপের রহস্য এবং বাংলাদেশের জন্য এর সম্ভাবনা ও চ্যালেঞ্জ। বাংলাদেশের উপকূল জুড়ে এক নতুন চমক, বঙ্গোপসাগরে খুঁজে পাওয়া গেল এক নতুন দ্বীপ। মানচিত্রে যোগ হতে হচ্ছে একেবারেই নতুন এক ভূখণ্ড। সম্প্রতি স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে বাংলাদেশের নৌবাহিনী আর পরিবেশ মন্ত্রণালয়ের বিশেষজ্ঞরা জানান, বঙ্গোপসাগরে বাংলাদেশের অংশেই তৈরি হয়েছে এক নতুন দ্বীপ। প্রাথমিকভাবে দ্বীপটির আয়তন প্রায় 2 বর্গ কিলোমিটার। তবে বিজ্ঞানীরা বলেছেন এর আকার পরিবর্তনশীল। জোয়ার ভাটার প্রভাবে দ্বীপটি বড়ও হতে পারে, আবার কমেও যেতে পারে। এই দ্বীপের সৃষ্টি পুরোপুরি প্রাকৃতিক প্রক্রিয়ায়। বাংলাদেশের প্রধান তিনটি নদী গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা থেকে বছরে লাখ লাখ টন পলিমাটি বঙ্গোপসাগরে গিয়ে জমে। সেই পলি একসময় সমুদ্রের তলদেশে স্তূপ হয়ে নতুন চর বা দ্বীপের আকার নেয়। আকারটির কারণ হতে পারে ভূপৃষ্ঠের টেকটনিক পরিবর্তন। সমুদ্রের তলদেশ উপরে উঠে এলে নতুন দ্বীপ তৈরি হতে পারে। এই দ্বীপে বাংলাদেশের কী গুরুত্ব? নাম্বার 1, ভূ রাজনৈতিক গুরুত্ব। নতুন দ্বীপ মানেই বাংলাদেশের সীমানা আরও এগিয়ে যাওয়া। বাংলাদেশের সীমানা বাড়তে পারে। আন্তর্জাতিক আইনে বাংলাদেশকে আরও বেশি সমুদ্র সম্পদের মালিকানা দিতে পারে। নাম্বার 2, অর্থনৈতিক সম্ভাবনা। নতুন দ্বীপের চারপাশে জলসীমায় থাকতে পারে মৎস্য সম্পদ, গ্যাস, তেল, এমনকি খনিজ সম্পদ। বাংলাদেশের অর্থনীতির জন্য এ এক বিশাল সম্ভাবনা। নাম্বার 3, জীববৈচিত্র্য। এই দ্বীপ হতে পারে পাখি, কচ্ছপ, সামুদ্রিক মাছের নতুন অভয়ারণ্য, নতুন বাসস্থান তৈরি হতে পারে। নাম্বার 4, পর্যটন সম্ভাবনা। যদি দ্বীপটি টিকে থাকে, ভবিষ্যতে এটি পর্যটন ক্ষেত্রেও আকর্ষণীয় হতে পারে। তবে কিছু চ্যালেঞ্জও আছে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস খুবই সাধারণ ঘটনা। দ্বীপটি যদি বেশি উঁচু না হয় তাহলে সহজেই ভেঙে যেতে পারে বা তলিয়ে যেতে পারে। নতুন দ্বীপ তৈরি হলে প্রতিবেশী দেশের সাথে সমুদ্র সীমা নিয়ে নতুন করে আলোচনা বা জটিলতা তৈরি হতে পারে। পরিবেশগত দিক থেকেও সতর্ক থাকতে হবে, যেন মানুষের হস্তক্ষেপে প্রাকৃতিক সম্ভাবনা নষ্ট না হয়।
সব মিলিয়ে বলা যায়, বঙ্গোপসাগরের নতুন দ্বীপ বাংলাদেশের জন্য এক বিশাল সম্ভাবনা আর একই সঙ্গে কিছু চ্যালেঞ্জও। এই দ্বীপ টিকে থাকলে বাংলাদেশ পেতে পারে নতুন ভূমি, নতুন সম্পদ আর নতুন পরিচিতি। আপনি কি মনে করেন বাংলাদেশের এই নতুন দ্বীপ কি দেশের জন্য সৌভাগ্য বয়ে আনবে, নাকি প্রাকৃতিক দুর্যোগের কারণে আবার হারিয়ে যাবে সমুদ্রের বুকে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।